সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ধর্মীয় উগ্রবাদ নিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন মিসলিডিং, বলছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। এপ্রিলে ঘূর্ণিঝড়ের শঙ্কা, জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা অনুভূত হবে বেশি। পশ্চিমবঙ্গে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত সাত। তাইওয়ান ঘিরে সামরিক মহড়া শুরু করেছে চীন। গাজা পরিস্থিতির সাথে জড়িত সব পক্ষকে যুদ্ধ বিষয়ক আইন মানতে হবে, বলছে যুক্তরাষ্ট্র। ঈদের দিনে ফিলিস্তিনের মানুষের স্মরণ করলেন হামজা চৌধুরী। এবং ঈদের দিন গণপিটুনিতে নরসিংদীতে দুই ভাই নিহত। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনটিতে বাংলাদেশ সম্পর্কে একটি উদ্বেগজনক ও একপেশে দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে, যা থেকে বোঝা যায় দেশটি ধর্মীয় চরমপন্থার কবলে পড়ার দ্বারপ্রান্তে রয়েছে। এই চিত্র কেবল দেশের রাজনৈতিক ও সামাজিক গতিশীলতাকে অতি সরলীকরণই করে নয়, বরং আঠারো কোটি মানুষের পুরো জাতিকে অন্যায়ভাবে কলঙ্কিত করার ঝুঁকিও তৈরি করেছে বলে মনে করছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার পহেলা এপ্রিল প্রধান উপদেষ্টা প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ভুল চিত্র তুলে ধরে এমন বাছাই করা উস্কানিমূলক উদাহরণের উপর নির্ভর না করে গত এক বছরে বাংলাদেশ যে অগ্রগতি অর্জন করেছে এবং পরিস্থিতির জটিলতা স্বীকার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবেদনে ধর্মীয় উত্তেজনা এবং রক্ষণশীল আন্দোলনের কিছু ঘটনা তুলে ধরলেও এটি অগ্রগতির বৃহত্তর প্রেক্ষাপটকে উপেক্ষা করে বলে মনে করছে সরকার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ নারীদের অবস্থান উন্নয়নে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিরাপত্তা ও কল্যাণে বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ। এটি একটি সরকার যা নারীর অধিকার এবং নিরাপত্তাকে অগ্রাধিকার দিয়েছে। প্রতিবেদনের ফোকাস বাস্তব চিত্রের বিপরীতে দাঁড়িয়েছে, যা হতাশাজনক। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস চরমপন্থী শক্তির বিরুদ্ধে যথেষ্ট কঠোরভাবে পদক্ষেপ নেননি বলে আরেকটি দাবি শুধু মিথ্যাই নয়, এটি নারীর ক্ষমতায়নে তার আজীবন অঙ্গীকারকেও উপেক্ষা করে। প্রধান উপদেষ্টা হিসাবে প্রফেসর ইউনূস নারী অধিকারের পক্ষে তার উকালতিতে অবিচল ছিলেন। দুই কন্যার পিতা প্রফেসর ইউনূস তার পুরো কর্মজীবন এবং গ্রামীণ ব্যাংককে গড়ে তুলেছেন নারীর ক্ষমতায়নের গভীর বিশ্বাসের উপর ভিত্তি করে, যা তাকে নোবেল পুরস্কার এনে দেয়। নারীর অধিকারকে এগিয়ে নেওয়া এবং তাদের স্বাধীনতা রক্ষায় তারা আত্মোৎসর্গ তার আত্মোৎসর্গ তার কাজ ও খ্যাতির মূল ভিত্তি। ধর্মীয় সহিংসতা সম্পর্কেও ভুল ধারণা প্রতিবেদনে তুলে ধরা হয়েছে বলে জানায় প্রেস উইং। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের মতো দেশে রাজনৈতিক অস্থিরতা ও ধর্মীয় সহিংসতার মধ্যে পার্থক্য করা জরুরি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদায়ের পর বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের অনেকগুলোই সাম্প্রদায়িক সহিংসতা হিসাবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যদিও বাস্তবে সেগুলো ছিল মূলত রাজনৈতিক। রাজনৈতিক দলগুলো প্রায়শই সমর্থন জোরদার করার জন্য ধর্মকে ব্যবহার করে, যা বিষয়টিকে জটিল করে তোলে এবং রাজনৈতিক অস্থিরতাকে ধর্মীয় নিপীড়নের সঙ্গে মিশিয়ে ফেলার ঝুঁকি তৈরি করে। পুরো পরিস্থিতিকে সাম্প্রদায়িক সংঘাত হিসেবে দাঁড় করানো বিভ্রান্তিকর, কারণ এতে প্রকৃত রাজনৈতিক ও আর্থসামাজিক কারণগুলোকে উপেক্ষা করা হয়। অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করার জন্য তার প্রতিশ্রুতি স্পষ্ট করেছে এবং আইন প্রয়োগকারী ও সন্ত্রাসবাদ বিরোধী প্রচেষ্টার সাথে তার চলমান কাজ এই প্রতিশ্রুতির উপর জোর দেয়। সামাজিক সংস্কার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সহযোগিতার মাধ্যমে উগ্রবাদ মোকাবেলায় বাংলাদেশের প্রচেষ্টাকে ভুল তথ্য ছড়ানোর মাধ্যমে চাপা দেওয়া উচিত নয়। প্রেস উইং জানায়, বাংলাদেশ নীরবে এশিয়ার অন্যতম অর্থনৈতিক পাওয়ার হাউসে রূপান্তরিত হচ্ছে প্রবৃদ্ধির গতিপথ নিয়ে, যা বৈশ্বিক বিনিয়োগকারীদের জন্য প্রচুর সুযোগের প্রতিশ্রুতি দেয়। সব প্রতিকূলতার বিরুদ্ধে বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল হয়েছে, অসাধারণ স্থিতিস্থাপকতা দেখিয়েছে। গত সাত মাসে রপ্তানি বেড়েছে প্রায় বারো শতাংশ। রাজনৈতিক উত্থানের পরেও ব্যাংকিং খাত অপরিবর্তিত রয়েছে এবং স্থানীয় মুদ্রা বিনিময় হার মার্কিন ডলারের প্রায় একশো তেইশ টাকা স্থির রয়েছে। ভবিষ্যতের দিকে তাকালে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশ এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের নবম বৃহত্তম ভোক্তা বাজারে পরিণত হবে বলে ধারণা করা হচ্ছে। এতে আরো বলা হয়, গত আট মাসে চুরাশি বছর বয়সী ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবিশ্বাস্য কাজ করেছেন তার স্বীকৃতি কোথায়? বাংলাদেশের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে তিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। গত সপ্তাহে তার চীন সফরের সময় চীন সরকার ও ব্যবসায়ীরা বাংলাদেশকে দুইশো দশ কোটি ডলার ঋণ, বিনিয়োগ ও অনুদানের প্রতিশ্রুতি দিয়েছে। আগামী সপ্তাহে ঢাকায় বিনিয়োগকারী সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে মেটা, উবার এবং স্যামসাং এর মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা সহ পঞ্চাশটি দেশের দুই হাজার তিনশো অংশগ্রহণকারী অংশ নেবেন। বাংলাদেশকে উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসাবে বিশ্ববাসী ক্রমে স্বীকৃতি দিচ্ছে। এটি আশা, শক্তি এবং অভূতপূর্ব সুযোগের একটি গল্প। এটি এমন একটি ঘটনা যা সম্মানের সঙ্গে বলার যোগ্য। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে মুষ্টিমেয় কিছু ঘটনা তুলে ধরেছে, যেমন একজন নারীকে হেনস্থা করা একজন পুরুষ অভিযুক্তকে ছেড়ে দেওয়া হয়েছে উগ্রবাদ ছড়িয়ে পড়া একটি দেশের চিত্র আঁকার জন্য। এটি শুধু বিভ্রান্তিকরই নয়, ক্ষতিকরও। আঠারো কোটি মানুষের দেশে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা দিয়ে গোটা দেশকে সংজ্ঞায়িত করা অযৌক্তিক। বাংলাদেশ স্থিতিস্থাপকতা, সংস্কৃতি এবং প্রগতিশীল চিন্তার সমৃদ্ধ ইতিহাস সহ একটি বৈচিত্র্যময় এবং গতিশীল সমাজ আছে।
প্রেস উইং বলে, ধর্মীয় উগ্রবাদের চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ একা নয়, এটি একটি বৈশ্বিক সমস্যা যা অনেক দেশ বিভিন্ন রূপে মোকাবেলা করে। তবে বাংলাদেশ আইন প্রয়োগকারী সংস্থা, সামাজিক সংস্কার এবং সন্ত্রাসবাদ বিরোধী উদ্যোগের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় অব্যাহতভাবে কাজ করছে। মুসলিম, হিন্দু, খ্রিস্টান বা অন্য যে কোনো সম্প্রদায় তার বৈচিত্র্যময় জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য দেশটির প্রতিশ্রুতি অবিচল রয়েছে। মিছিলে এবং সোশ্যাল মিডিয়ায় ঘৃণা ছড়ানো কট্টরপন্থীরা সবসময় থাকবে, তবে তাদের ক্ষোভের মধ্যে আগুন দেওয়া থেকে বঞ্চিত করা আমাদের দায়িত্ব। এছাড়া চরমপন্থার উত্থান বাংলাদেশের রাজনৈতিক উত্তরণের একটি অনিবার্য পরিণতি, এই ধারণা অনেক বেশি নির্ধারক। দেশের গণতান্ত্রিক চেতনা এবং প্রাণবন্ত নাগরিক সমাজ এমন শক্তিশালী শক্তি যা চরমপন্থী মতাদর্শের পূর্ণ উত্থানকে প্রতিহত করে চলেছে। চ্যালেঞ্জ রয়ে গেলেও বাংলাদেশে দীর্ঘমেয়াদী অভিমুখ শুধু চরমপন্থীদের কর্মকাণ্ডের উপর নির্ভর করবে না। বাংলাদেশের জনগণ, বিশেষ করে এর যুব ও নারীরা, একটি ন্যায়সঙ্গত, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক সমাজের জন্য লড়াই চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। পরিশেষে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর ইতিহাস, গণতন্ত্রের প্রতি অঙ্গীকার এবং নারীর ক্ষমতায়নের প্রতি দৃষ্টি আকর্ষণ করা প্রমাণ করে যে চ্যালেঞ্জ সত্ত্বেও দেশ এগিয়ে যাওয়া অব্যাহত রাখবে। কয়েকটি নেতিবাচক উদাহরণের দিকে মনোনিবেশ করার পরিবর্তে আমাদের অগ্রগতি, স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তার বৃহত্তর চিত্রটি স্বীকার করা উচিত, যা আজকের বাংলাদেশকে সংজ্ঞায়িত করে। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন অঞ্চল দিয়ে বয়ে যাওয়া তাপ প্রবাহ অব্যাহত রয়েছে। চৈত্রের দাপটের সঙ্গে এবার এপ্রিল মাসে যোগ হতে যাচ্ছে ঘূর্ণিঝড়। এর সঙ্গে কালবৈশাখীও হতে পারে বেশ কয়েকটা। আবহাওয়াবিদরা বলছেন, বছরের উষ্ণতম মাস হিসাবে বিবেচিত হয় মার্চ এবং এপ্রিল। এদিকে জলবায়ু পরিবর্তনের কারণে এই তাপমাত্রা আগের কয়েক বছরের তুলনায় গত কয়েক বছর বেশি অনুভূত হচ্ছে। বিশেষ করে শহর এলাকায় তাপমাত্রার প্রভাব গ্রামের তুলনায় বেশি অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হচ্ছে, এপ্রিল মাসে দেশে স্বাভাবিক অপেক্ষা কম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘু লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। এদিকে দেশে পাঁচ থেকে সাত দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ হালকা বা মাঝারি ধরনের বৃষ্টি এবং এক থেকে তিন দিন তীব্র কালবৈশাখী ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে। এই মাসে দেশে দুই থেকে চারটি মৃদু অর্থাৎ ছত্রিশ থেকে সাতত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং মাঝারি আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং এক থেকে দুটি তীব্র অর্থাৎ চল্লিশ থেকে চল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ মাসে দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি থাকতে পারে। আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম বলেন, মার্চ এবং এপ্রিল মাস বছরের উষ্ণতম মাস। এ সময়ের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। বেশ কয়েকটা কালবৈশাখী এবং তাপপ্রবাহ বইতে পারে এপ্রিল মাস জুড়ে।
তিনি বলেন, বৃষ্টি বা ঝড় হলে কিছুক্ষণের জন্য তাপমাত্রা নেমে গেলেও আবার তা আগের অবস্থায় ফিরে আসবে। তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে তিনি জানান। এদিকে ঈদের ছুটিতে ঢাকা ফাঁকা হয়ে যাওয়ায় সড়কগুলো সড়কগুলোতে যানজট নেই। রিকশা চালক সহ রাস্তায় কাজ করা শ্রমিকরা স্বস্তিতে কাজ করছেন। তবে দুপুরের দিকে তাপমাত্রা অসহনীয় বলছেন সংশ্লিষ্টরা। শান্তিনগর মোড়ে গরমের মধ্যে রিকশায় হুড় তুলে বসেছিলেন মমিনুল। গরমে হাঁসফাঁস অবস্থা হওয়ায় আজকে তার রিকশা চালাবেন না বলে জানালেন তিনি। একই অবস্থা ঈদের ছুটিতে বাড়ি যেতে না পারা শামসুর রহমানেরও। একই এলাকার ভ্যানে ফল বিক্রি করে জীবিকা নির্বাহ করেন তিনি। শামসুর বলেন, এই ঈদের কারণে কেনাকাটা কম, কিন্তু তাও তো ভ্যানে ফল নিয়ে বসতে হচ্ছে। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি সূর্য ডুবার, এরপর কিছুটা আরাম হয়, লোকজন এমনিতেই কম। এদিকে আজকে আবহাওয়া দফতর জানিয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও আশেপাশের এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্য এলাকায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। দেশে দিনের তাপমাত্রার চেয়ে দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আজ রাজশাহী, পাবনা, নওগাঁ, নীলফামারী, যশোর, ঢাকা, ফরিদপুর এবং রাঙামাটি জেলাগুলোর উপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, গত কয়েক বছর ধরে তাপমাত্রা আগের বছরগুলোর তুলনায় কিছুটা বেশি অনুভূত হচ্ছে। এর প্রধান কারণ জলবায়ু পরিবর্তন। এর বাইরে গাছপালা কমে যাওয়া, অন্যদিকে শহরে বিল্ডিং এত বেশি যে এখন এখন যে বৃষ্টি হয় তা মাটি পর্যন্ত পৌঁছাতেই পারে না, ফলে মাটি সবসময় গরমই থাকছে। এদিকে গাছপালা আমাদের যে ছায়া দিত সে গাছপালাও কমে যাচ্ছে, এতে করেও তাপমাত্রা বেশি অনুভূত হচ্ছে বলে তিনি মনে করেন। আজ দেশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এপ্রিল মাসে এই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়াতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার ঢোলাহাট থানার রায়পুরের তৃতীয় ঘেরি এলাকায় একটি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। এতে অন্তত সাতজন নিহত হয়েছে, যাদের মধ্যে চার শিশু রয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আনন্দবাজার। সোমবার একত্রিশে মার্চ রাত দশটার দিকে হঠাৎ বিকট শব্দে কেঁপে উঠে এলাকার একটি বাড়ি। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে আর স্থানীয়রা দেখতে পান দাউ দাউ করে জ্বলছে পুরো ভবন। আতঙ্কিত এলাকাবাসী আগুন নেভানোর চেষ্টা করতে থাকেন, কিন্তু এর মধ্যেই আরও কয়েক দফা বিস্ফোরণ ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও দমকল বাহিনী। আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি তারা বাড়ির ভেতরে আটকে পড়া মানুষদের উদ্ধারের চেষ্টা চালায়। বিস্ফোরণের সময় বাড়ির ভেতরে এগারো জন ছিল, যাদের মধ্যে চারজন শিশু ছিল। আগুনের তীব্রতায় চার শিশু সহ সাতজন পুড়ে মারা যায়। নিহতরা হচ্ছে অরবিন্দ বণিক, বয়স পঁয়ষট্টি, প্রভাবতী বণিক বয়স চল্লিশ, সান্ত্বনা বণিক বয়স আটাইশ, অর্ণব বণিক বয়স নয়, অনুষ্কা বণিক বয়স ছয়, অস্মিতা বণিক বয়স আট মাস এবং অঙ্কিতা বণিক বয়স ছয় মাস। স্থানীয় এক বাসিন্দা জানান, ওই বাড়িতে বাজি তৈরি এবং সংরক্ষণ করা হতো। প্রাথমিক ধারণা, সেখান থেকেই কোনোভাবে আগুন লেগে এই বিস্ফোরণ ঘটে। এদিকে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার বলেন, বাজি তৈরির সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে, এতে পুরো বাড়িতে আগুন ধরে যায়। এখনও সেখানে আরও কেউ আটকে আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঢোলাহাট থানার পুলিশ জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনার পাশাপাশি বিস্ফোরণের কারণ তদন্ত করা হচ্ছে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা নতুন নয়। এর আগেও একাধিকবার এমন ঘটনায় বহু মানুষ প্রাণ হারিয়েছেন। বারবার ঘটে যাওয়া এসব দুর্ঘটনা নিয়ে রাজ্য জুড়ে বিতর্ক অব্যাহত রয়েছে। তাইওয়ান ঘিরে যৌথ স্থল, নৌ ও রকেট বাহিনীর মহড়া শুরু করেছে চীন। মঙ্গলবার পয়লা এপ্রিল থেকে এই মহড়া শুরু হয়। এই মহড়াকে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে একটি কঠোর সতর্কবার্তা বলে বর্ণনা করা হয়েছে। একই সঙ্গে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং তেকে পরজীবী বলে আক্রমণ করেছে বেইজিং। তাইওয়ানও পাল্টা প্রতিক্রিয়া হিসেবে চীনা নৌবাহিনীর উপস্থিতির জবাবে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। গণতান্ত্রিকভাবে পরিচালিত দ্বীপটিকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে চীন এবং এটি দখলে নিতে বল প্রয়োগের সম্ভাবনা কখনোই খারিজ করেনি তারা। গত মাসে লাই চিং তেতে চীনকে বিদেশি শত্রু শক্তি বলে আখ্যা দেওয়ার পর এই মহড়া শুরু হয়। পূর্ব থিয়েটার কমান্ডের ঘোষণার সঙ্গে প্রকাশিত এক ভিডিওতে তাইওয়ানের প্রেসিডেন্টের একটি কার্টুন পোকা হিসেবে দেখানো হয়েছে। ভিডিওতে প্রেসিডেন্ট পোকাকে চপস্টিক দিয়ে ধরে রাখা হয়েছে এবং তার নিচে জ্বলছে একটি দগ্ধ তাইওয়ান। ভিডিওতে ইংরেজিতে তাকে পরজীবী বলা হয়েছে। পূর্ব থিয়েটার কমান্ডের এক বিবৃতিতে বলা হয়েছে, এই মহড়ার মূল লক্ষ্য হল সমুদ্র ও আকাশে যুদ্ধ প্রস্তুতির টহল, সমন্বিত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, সামুদ্রিক ও স্থল লক্ষ্যবস্তুর উপর আঘাত হানা এবং গুরুত্বপূর্ণ এলাকা ও পথ নির্দেশের উপর অবরোধ আরোপ করা। তাইওয়ানের সরকার এই মহড়ার নিন্দা জানিয়েছে। প্রেসিডেন্টের দপ্তর থেকে জানানো হয়েছে, চীন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একজন ঝামেলা সৃষ্টিকারী হিসেবে পরিচিত এবং তাইওয়ানের সরকার আত্মরক্ষা করার জন্য যথেষ্ট আত্মবিশ্বাসী ও সক্ষম। তাইওয়ানের সরকার বেইজিংয়ের সার্বভৌমত্বের দাবিকে প্রত্যাখ্যান করে বলেছে, দ্বীপের ভবিষ্যৎ কেবল তাইওয়ানের জনগণই নির্ধারণ করতে পারে। দুইজন শীর্ষস্থানীয় তাইওয়ানের কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, দশটিরও বেশি চীনা সামরিক জাহাজ তাইওয়ানের চব্বিশ নটিক্যাল মাইল সংলগ্ন অঞ্চলের কাছে চলে এসেছে এবং এর জবাবে তাইওয়ান তার নিজস্ব যুদ্ধজাহাজ পাঠিয়েছে। তবে চীনা সামরিক বাহিনী কোনো সরাসরি গোলাবর্ষণ করেছে এমন কোনো তথ্য তাইওয়ান এখনো শনাক্ত করতে পারেনি বলে জানিয়েছেন এক কর্মকর্তা।
তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, চীনের শানডং বিমানবাহী রণতরী সোমবার দ্বীপের প্রতিক্রিয়া অঞ্চলে প্রবেশ করেছে। তাইওয়ানও পাল্টা প্রতিক্রিয়া হিসাবে সামরিক বিমান ও জাহাজ মোতায়েন করেছে এবং স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সক্রিয় করেছে। এই মহড়া এমন সময় অনুষ্ঠিত হচ্ছে যখন মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ জাপান ও ফিলিপাইন সফর শেষ করলেন। সেখানে তিনি চীনের সমালোচনা করেন এবং বলেন, চীনের আগ্রাসন মোকাবেলায় জাপান অপরিহার্য। একজন শীর্ষস্থানীয় তাইওয়ান নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, আভ্যন্তরীণ বিশ্লেষণ অনুযায়ী চীন ওয়াশিংটনের সঙ্গে কোনো পরিলক্ষিত সংঘাত এড়াতে চায়, কারণ তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে আসন্ন বাণিজ্য আলোচনায় আগে উত্তেজনা সৃষ্টি করতে চায় না। তাই তাইওয়ানকে তারা অজুহাত হিসাবে ব্যবহার করছে। ওই কর্মকর্তা বলেছেন, তাইওয়ান তাদের জন্য সেরা অজুহাত। এ কারণেই তারা মার্কিন প্রতিরক্ষা সচিব এশিয়া ত্যাগ করার সঙ্গে সঙ্গে এই সামরিক মহড়া শুরু করল। যুক্তরাষ্ট্রের তাইওয়ান দূতাবাস আমেরিকান ইনস্টিটিউট ইন তাইওয়ান জানিয়েছে যে যুক্তরাষ্ট্র দ্বীপটির পাশে থাকবে। গাজার সার্বিক পরিস্থিতির সাথে জড়িত সব পক্ষকে যুদ্ধ বিষয়ক আন্তর্জাতিক আইন মেনে চলবে বলে আশা করছে যুক্তরাষ্ট্র। তবে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত পনেরো জনের বিষয়ে দেশটির কোনো মূল্যায়ন করেছে কিনা সে বিষয়ে নিশ্চিত তথ্য দিতে অস্বীকৃতি জানিয়েছে তারা। নিহতদের মাঝে কেউ ছিলেন স্বাস্থ্যকর্মী, কেউ আবার বেসামরিক প্রতিরক্ষা কর্মী ও একজন জাতিসংঘ কর্মকর্তা। এই হত্যাকাণ্ড সম্পর্কে প্রশ্ন করা হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, এই মুহূর্তে গাজায় যা কিছু ঘটছে সেই সব কিছুর জন্য হামাস দায়ী। জাতিসংঘের মানবিক সংস্থা জানিয়েছে, গত তেইশে মার্চ পাঁচটি অ্যাম্বুলেন্স, একটি অগ্নিনির্বাপক ট্রাক এবং একটি জাতিসংঘের গাড়ি একের পর এক হামলার শিকার হয়েছে। এই হামলায় এই হামলার ঘটনায় পনেরো জন নিহত হন এবং তাদের সকলকে একত্রিত করে গণকবরে দাফন করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তাদের সৈন্যরা এমন কিছু যানবাহনের উপর গুলি চালিয়েছে যেগুলো সন্দেহজনকভাবে অগ্রসর হচ্ছিল, কারণ ওই যানবাহনগুলো তাদের হেডলাইট জ্বালিয়ে রাখেনি বা যানবাহনগুলোতে কোনো জরুরি সংকেতও চালু ছিল না। তাদের দাবি, নিহতদের মধ্যে একজন ছিলেন হামাস সদস্য। উল্লেখ্য যে ইসরায়েলের অস্ত্র ইসরায়েলের অস্ত্রের সবচেয়ে বড় যোগানদাতা দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থন ও মদদে আন্তর্জাতিক আইন কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর গণহত্যা ও জাতিগত নিধন চালাচ্ছে দখলদার ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের যে কোনো উদ্যোগ উদ্যোগে বরাবরই ভেটো দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে ইসরায়েলের বিরুদ্ধে কোনো নিন্দা প্রস্তাব পর্যন্ত আনতে পারে না জাতিসংঘ। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও পশ্চিমা দেশগুলোর বাধার কারণেই ইসরায়েলের বিরুদ্ধে কখনোই কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি আন্তর্জাতিক সম্প্রদায়।
ঈদের দিনে বেশ হাসি খুশি দিন কাটালেন হামজা দেওয়ান চৌধুরী। তবে হৃদয়ের এক কোণে নিশ্চয়ই ফিলিস্তিনের অসহায় মানুষের জন্য ছিল হাহাকার। বাংলাদেশের ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডার ঈদের দিন স্মরণ করলেন ইসরায়েলের নিপীড়নের শিকার ফিলিস্তিনি শিশুদের। ফেসবুক ও ইনস্টাগ্রামে ঈদ উদযাপনের কয়েকটি ছবি পোস্ট করেছেন হামজা চৌধুরী। একটি ছবিতে তাকে ইংল্যান্ডের এক স্টেডিয়ামে ঈদের নামাজ পড়তে দেখা যায়। আরেকটিতে বেশ খোশ মেজাজে দেখা গেছে তাকে। অপরটিতে তার হাতে একটি রিস্ট ব্যান্ড পরা, যেখানে কালো ফিতায় বাঁধা লকেট আকারের ছোট্ট ফিলিস্তিনের জাতীয় পতাকা, হাতের নিচে কেফিয়া নামে কেফিয়া নামে সাদা কালো একটি স্কার্ফ। এই ছবি নেটিজনদের প্রশংসা কুড়াচ্ছে। ঈদের দিন ফিলিস্তিনকে স্মরণ করে হামজাও হয়েছেন আলোচিত। এর আগে স্টেডিয়ামে ফিলিস্তিনিদের পতাকা উড়িয়ে প্রশংসিত হন তিনি। দুই হাজার একুশ সালে লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে এফ এ কাপ জেতার পর তখনকার লিস্টার সিটির তারকা হামজা চৌধুরী পতাকা গায়ে জড়িয়ে হেঁটে ফিলিস্তিনিদের উপর আগ্রাসনের প্রতিবাদ জানান। এবার রিস্ট ব্যান্ড হাতে পরে নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা জানালেন তিনি। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি চুক্তি ভেঙে আকস্মিক হামলা চালায় দখলদার ইসরায়েল। তারপর থেকে এ পর্যন্ত হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হন, যার অধিকাংশই শিশু এবং নারী। ঈদের দিন সন্ধ্যায় ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদীর পলাশ উপজেলায় গণপিটুনিতে নিহত হয়েছেন আপন দুই ভাই। পুলিশ জানিয়েছে, চোর সন্দেহে একজনকে গণপিটুনি দেয়া নিয়ে পাল্টাপাল্টি বিবাদে ওই দুই ভাইকে পিটিয়ে গুরুতর আহত করে স্থানীয়রা। এর মধ্যে একজন ঘটনাস্থলেই মারা গেছেন আর চিকিৎসার জন্য ঢাকায় আনার পথে মৃত্যু হয়েছে আরেকজনের। ঘটনার পর প্রায় একদিন পেরিয়ে গেলেও ময়নাতদন্ত শেষ না হওয়ায় এখনও লাশ হস্তান্তর হয়নি পরিবারের কাছে। এখনও এই ঘটনায় মামলা দায়ের হয়নি। তবে গণপিটুনির ঘটনার সাথে জড়িত সন্দেহে তিন ব্যক্তিকে গতকাল রাতেই অভিযান চালিয়ে আটক করেছে পুলিশ। পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন বিবিসিকে বলছেন, এই ঘটনায় এখনও পর্যন্ত পরিবারের পক্ষ থেকে কোনো মামলা দায়ের হয়নি। বিকেলে তিনি জানিয়েছেন, ময়নাতদন্ত শেষের দিকে, তারপর মরদেহ হস্তান্তর করা হবে এবং মরদেহ দাফন করার পর ভুক্তভোগীদের পরিবার আজই থানায় মামলা করতে পারে এবং পুলিশ সেই মামলা গ্রহণ করবে। পুলিশ জানিয়েছে, নিহত দুই ভাইয়ের নাম রাকিব মিয়া এবং সাকিব মিয়া। গতকাল সোমবার ঈদের দিন রাত আটটার দিকে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহত দুই ভাইয়ের বাড়ি নরসিংদীর করতেতৈল গ্রামে। তবে গণপিটুনির ঘটনা ঘটেছে পলাশ পাশের গ্রাম ভাগদির কুড়াইতলি এলাকায়। পুলিশ এবং স্থানীয় সংবাদদাতাদের সাথে কথা বলে জানা যাচ্ছে, ঘটনার সূত্রপাত ঈদের দিন মানে সোমবার সকালে। ঈদের সকালে অটোরিকশায় ব্যাটারি চুরি করতে এসেছে এমন সন্দেহে করতেতৈল এলাকার এক ব্যক্তিকে মারধর করেন ভাগদির স্থানীয় বাসিন্দা ও অটোরিকশা চালকরা। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, পুলিশ গণপিটুনির খবর পেয়ে ঘটনাস্থল থেকে এক ব্যক্তিকে উদ্ধার করে পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। গণপিটুনির ঘটনা জানার পর রাকিব মিয়া ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ জানান। তিনিও তখন মারধরের শিকার হন। পুলিশ জানিয়েছে, রাকিব ভেবেছিলেন ভাগদিতে স্থানীয়রা তার চাচাকে পেটাচ্ছে। পরে জানা যায়, সকালে গণপিটুনির শিকার ব্যক্তি রাকিবের আত্মীয় ছিলেন না। পুলিশ কর্মকর্তা মনির হোসেন বলছেন, মারধরের শিকার হয়ে রাকিব মিয়া তখন তার গ্রামে ফিরে যায়। কিন্তু সন্ধ্যায় রাকিব তার ছোট ভাই সাকিব মিয়া তাদের বাবা মা ও গ্রামের লোকজনকে নিয়ে ফের ভাগদি গ্রামে যান। স্থানীয় সাংবাদিকদের মতে, রাকিব সাকিবের সাথে পঁয়ত্রিশ ত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ ছিল। তারা ভাগদি এলাকায় সেখানকার স্থানীয়দের সাথে সংঘর্ষ শুরু হয়। পুলিশ কর্মকর্তা মিস্টার হোসেন বলছেন, তখন ভাগদি গ্রামের লোকজন মাইকিং করে যে করতেতৈল থেকে ডাকাত এসেছে। মসজিদের মাইকে ওই ঘোষণা শুনে স্থানীয়রা লাঠি সোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে তাদের আটক করে এবং তারপর গণপিটুনি দেয়। এ সময় তাদেরকে কুপিয়ে গুরুতর জখম করা হয় বলে জানিয়েছে পুলিশ। সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসে। এরপর আহতদের প্রথমে নরসিংদী সদর হাসপাতালে পাঠানো হয়, কিন্তু পথেই ছোট ভাই সাকিব মিয়া মারা যান। রাকিবকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে রাকিবের মৃত্যু হয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। ধর্মীয় উগ্রবাদ নিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন মিসলিডিং, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এপ্রিলে ঘূর্ণিঝড়ের শঙ্কা, জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা অনুভূত হবে বেশি। পশ্চিমবঙ্গে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত সাতজন। তাইওয়ান ঘিরে সামরিক মহড়া শুরু করেছে চীন। গাজা পরিস্থিতির সাথে জড়িত সব পক্ষকে যুদ্ধ বিষয়ক আইন মানতে হবে বলছে যুক্তরাষ্ট্র। ঈদের দিনে ফিলিস্তিনের মানুষের স্মরণ করলেন হামজা চৌধুরী। এবং ঈদের দিন গণপিটুনিতে নরসিংদীতে দুই ভাই নিহত। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।